বিসমিল্লাহ রহমান রহিম। বঞ্চিত, অবহেলিত এক থেকে বারোতম পর্যন্ত নিবন্ধিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আসসালামু আলাইকুম। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে কতিপয় দিক নির্দেশনা দেওয়ার জন্য হাজির হয়েছি। সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আমাদের চলার পথই শুরু হয়েছে বন্ধুর এবং কণ্ঠকাঠিন্য। আমরা কখনোই স্বাভাবিক উপায়ে চাকরি পাওয়ার পথ বন্ধ করে দিয়ে এনটিআরসিএ তাদের কূটকৌশল চালানোর মধ্য দিয়ে আমাদেরকে অবহেলা অবহেলিত করেছে, আমাদেরকে বঞ্চিত করেছে, আমাদেরকে আমাদের পেশায় পদার্পণ করার সুযোগ থেকে সুযোগকে অবহেলা করেছে। তো সুপ্রিয় ভাইরা আমার, আপনারা দীর্ঘদিন যাবৎ আন্দোলন চালিয়ে যাচ্ছেন, আরও চালিয়ে যাবেন, আন্দোলন আরও বেগবান করবেন যতক্ষণ পর্যন্ত না আপনারা আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ফল পেতে পারেন। অতীতে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট অনেক কেসেই অনেকবারই কেসে লড়তে হয়েছে, তার ফল আসার পরেও এনটিআরসিএ এক কূটকৌশলের মধ্য দিয়ে সেই কোর্টের রায়কে অবহেলা করে আমলে না নিয়ে তারা তাদের মতো করে নিয়মকানুন সাজিয়ে তারা একের পর এক অনেক সনদধারী, অনেক বৈধ সনদধারী এবং অনেক অবৈধ সনদধারী দেখেও তারা নিয়েছে। অথচ আমরা এক থেকে বারোতম পর্যন্ত যারা বৈধ সনদ রয়েছে, যাদের সনদের মেয়াদ আমরণ রয়েছে, তারা অবহেলিত রয়ে গেছি। তাই আমার অভিমত যে আপনারা আন্দোলন আরও বেগবান করবেন, এনটিআর সিআর অফিস ঘেরাও করবেন, এনটিআরসি চেয়ারম্যানকে অবরুদ্ধ করবেন, অথবা উনি যেন এনটিআরসি ভবনে প্রবেশ করতে না পারে সেদিকে বাধার সৃষ্টি করবেন, যতক্ষণ পর্যন্ত না আপনাদের সেই হবু শিক্ষকতা পেশায় পদার্পণ করতে না পারেন। আমি আপনাদের আন্দোলন করতে করতে আপনারা যে অনেকে অসুস্থ হয়ে পড়ছেন, আমি আল্লাহর কাছে দোয়া কামনা করি যে আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখেন, স্বাভাবিক রাখেন এবং আন্দোলনকে চাঙ্গার মধ্যে দিয়ে আপনারা যেন আপনাদের কাঙ্ক্ষিত ফল পেতে পারেন, এই কামনা করি। সাথে সাথে আমি এটাও বলতে চাই, যে সকল অসৎ এনটিআরসি এর কর্মকারী কর্মচারী কর্মকর্তা রয়েছেন, যারা শিক্ষা মন্ত্রণালয় যোগ্য সাজসে বিভিন্ন উপায়ে আমাদের কাছ থেকে দুইবার, হয় দ্বিতীয়, পঞ্চম অথবা দুইবার আমি অ্যাপ্লিকেশন করেছি, হয়তো আমার এটা ভুল হতে পারে। তো ওই জায়গাতেও আমাদেরকে চাকরি না দিয়ে তারা অপর একটি কূটকৌশল অবলম্বন করেছিল। অথচ মেরিট লিস্ট অনুযায়ী যে পাঁচশো জনের পাঁচ একটি একটি সাবজেক্টে, হয়তো ইংরেজি হতে পারে, বাংলা হতে পারে, গণিত হতে পারে, যদি পাঁচশোটি পোস্ট খালি থাকে সেই পাঁচশোটি পোস্টেই নিয়োগ দেওয়ার কথা, অথচ তারা তা না দিয়ে ব্যবসা করেছিল। এই জন্য আমি এনটিআরসি এর ওইসব কর্মকর্তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ গ্রহণ করার জন্য আন্দোলনকারীদের বিনীতভাবে অনুরোধ করছি। কারণ মেরিট লিস্ট তৈরি করা হয় চাকরি দেওয়ার জন্য। মেরিট লিস্ট যে ফার্স্ট থাকবে সে একটা জায়গা জয়েন করবে, সেকেন্ড যে দ্বিতীয় জায়গা জয়েন করবে, থার্ড যে তৃতীয় জায়গা জয়েন করে যে যার রোল এক হাজার সে সে এক হাজারে যেখানে পোস্ট থাকবে সেখানে যে জয়েন করবে। কিন্তু সেটা না হয়ে হয়েছে ব্যতিক্রম, যার কারণে আমরা আসলে অবহেলিত রয়েছি। আমাদের চলার পথ এবং আমাদের দিনাতিপাত খুবই কঠিন এবং মর্মান্তিক হয়ে উঠেছে। জীবন সাহান্যে এসে যদি আমরা একটা জব পাই তাহলে আমরা কিছুদিন জন্য হয়তো ভালো কাটাতে পারি। এর জন্য শিক্ষা মন্ত্রণালয় এর অ্যাডভাইজার অর্থাৎ শিক্ষা উপদেষ্টা এবং এনটিআরসির চেয়ারম্যান এবং উচ্চপদস্থ যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন তাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ জানাই যে আমাদেরকে একটা বিহিত ব্যবস্থা করুন। কারণ সবাই তো এই সনদ দিয়ে চাকরি পাচ্ছে, আমরা কেন বঞ্চিত থাকব? সেদিকে দৃষ্টি রেখে সবাইকে একটি চাকরির সুযোগ দিয়ে দেওয়ার জন্য আমি উচ্চপদস্থ কর্মকর্তা এবং মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার প্রতি বিনীত অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।